চিন্তা করা যায়, এইটুকু একটা মেয়ে রোলার কোস্টার আর ম্যাজিক কার্পেটে ওঠার জন্য কান্না করতেছে। যেখানে বড় বড়রা কুপোকাত হয়ে যায়, সেখানে সে কেমন রুস্তম হয়ে গেছে যে এগুলাতে উঠতেই হবে তার। মানে ওইখান থেকে আমি আনতেই পারতেছিলাম না ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে এসেছি ফ্যান্টাসি কিংডম। এখানে আমাদের এটাই প্রথম। তো এখানে আমি একটু ফুল নিয়ে ভাবসাব দেখাচ্ছিলাম। তো এখানে টিকিট কিনে সেটা হাতের মধ্যে ব্যাজটা লাগিয়েও ফেলেছি। আর এখানে আলিশবাকেও আমি ব্যাজটা পরিয়ে দিচ্ছি, কারণ আমাদের ব্যাজ থেকে সেও কান্নাকাটি শুরু করে দিছে, তাকেও পড়তে হবে। আর এখানে তো অনবরত পানি পড়তে আছে। তবে আরেকটা কথা আমি যেটা বলতে চাই, কেউ যদি ফ্যান্টাসি কিংডমে আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই একদম সকাল সকাল চলে আসবেন, কারণ আমরা দুপুরের দিকে গেছিলাম, যার কারণে অনেক অনেক রাইডসে উঠতে পারিনি, ওয়াটার কিংডমে যেতে পারিনি, তার আগেই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। পরবর্তীতে আমাদের ফিরে আসতে হয়। মানে এতগুলো হচ্ছে রাইডসে না উঠে আমরা ফিরে আসি। এখানে এত পরিমাণ রাইড যে সবগুলোতে ঘুরে ঘুরে দেখলেও শেষ করা যাবে না, আর ওঠার তো কথা বাদই দিলাম। মানে সারা দিনের একটা প্রিপারেশন না নিয়ে আসলে এখানে পুরো একটা জায়গা ঘোরা খুবই টাফ। তো এখানে আমরা হচ্ছে বড়দের জায়গায়, মানে আমরা বড়দের রাইডগুলোতে উঠতেছিলাম, আর আলিশবা ছোটদের রাইডগুলোতে উঠতেছিল। ওকে হচ্ছে আমার মার সাথে পাঠিয়ে দিয়েছিলাম যেন আমরা অন্য রাইডসগুলোতে উঠতে পারি, কারণ ওকে নিয়ে যদি ঘুরতে থাকি তাহলে আমাদের রাইডসগুলোতে আর ওঠা হবে না। আর এইদিকে দেখেন ওদেরই মাছকে আমরা খাওয়াচ্ছি, তারপরেও হচ্ছে মানে ওদের মাছ ওদের খাবার আমরা 20 টাকা দিয়ে কিনে হচ্ছে ওদের মাছকে খাওয়াচ্ছি। আর এই জায়গায় গিয়ে তো আলিশবা অনেক ভয় পেয়ে যায়, কারণ এখানে গিয়ে আমরা আর ওই পাশ দিয়ে বের হতে পারিনি, এত ভয় পায়, যার কারণে আবার যেই পাশ দিয়েই গেছি ওই পাশ দিয়ে বের হয়ে আসতে হয়েছে। আর এখানে এত এত রাইড ছিল। আর শেষে দেখেন এই হচ্ছে, এটার মধ্যে আমি একটু ভাবসাব নিতেছিলাম যে এখানে বসেছি।